আলম আলী মনসুর মিস্ত্রি মহাশয় উপস্থিত আছেন। মঞ্চে আমাদের সবার প্রিয় এবং ক্যানিংয়ের রাজনীতির টিএমসির গুরু বলতে পারেন শ্রদ্ধেয় উত্তম দাস মহাশয় উপস্থিত আছেন। পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ প্রদ্যুৎ রায় উপস্থিত আছেন। তালদি অঞ্চলের সবার প্রিয় উপপ্রধান কালীচরণ মান উপস্থিত আছেন। সমাজসেবক পঙ্কজ দাস মহাশয় উপস্থিত আছেন। অশোক হালদার মহাশয় উপস্থিত আছেন। রহমতুল্লাহ সর্দার মহাশয় আমার শ্রদ্ধেয় গুরুজন উপস্থিত আছেন। আহমদ সর্দার মহাশয় আমার গুরুজন এবং উপস্থিত যারা এই মঞ্চে উপস্থিত আছেন সবাইকে আমি শ্রদ্ধা জানাই। দু হাজার পঁচিশে আগাম শুভেচ্ছা জানাই সবাইকে। দু হাজার পঁচিশ সবাই ভালো থাকবে। আজকে যে রক্তদান রাজাপুর ইসলামিয়া মাদ্রাসার পক্ষ থেকে যে রক্তদানের আয়োজন করা হয়েছে, এলাকার বিভিন্ন অসহায় মানুষ সামান্য রক্তের জন্য মুমূর্ষু মানুষগুলো প্রাণ চলে যাচ্ছে, সেই সব মানুষের সহযোগিতা করার জন্য যে রক্তদান শিবির, রক্তদান মানে জীবন দান। যদি কোনো রাজাপুরে মানুষ কোনো রক্তের অসহায় কষ্ট পায়, চিকিৎসার জন্য বিনা রক্তে মারা যায়, সেই কারণেই এই উদ্যোগ মাদ্রাসার পক্ষ থেকে, রাজাপুর ইসলামী মাদ্রাসার পক্ষ থেকে যারা দায়িত্ব নিয়েছে, বিশেষ করে পঞ্চায়েতের সদস্য শফিক আলম শাহ, মমতা ব্যানার্জির আদর্শে অনুপ্রাণিত হয়ে যে শফিক আলম শাহ গ্রামে বিভিন্ন যে পরিষেবা আপনাদেরকে দিচ্ছে, আপনারা সবাই অবগত আছেন। বিগত দিনে এই রাজাপুরে রাস্তা ছিল না, সেই রাস্তার ব্যবস্থা করেছে, ঠিকমতো পানীয় জল ছিল না, বিদ্যুতের ব্যবস্থা ছিল না, সমস্ত দিক থেকে পরিষেবা দেওয়ার চেষ্টা করছে। আজকের এই রক্তদান শিবিরে যারা রক্ত দিচ্ছে তাদেরকে আমি সাধুবাদ জানাই। এখানে দেখছি মুসলিম ঘরের মা বোনেরাও রক্ত দিচ্ছে। আজকের মুসলিম ঘরের মা বোনেরা পিছনের যে অজুহাত, পিছনের যে কুপ্রথা সেটা কাটিয়ে উঠে আরো যে সমাজের তালে সমাজভাবে সমাজে তারা যে সমান তালে সমাজ উন্নয়ন, সমাজ সেবামূলকের মধ্যে তারা যে নিয়োজিত হয়েছে তার প্রমাণ এই মাদ্রাসার মধ্যে এসে আমি দেখলাম। আজকের যেসব ভাই রাজাপুর ইসলামী মাদ্রাসার তত্ত্বাবধানে যারা আছে, শফিউল আলম শাহ আমার ব্যাংকে বর্তমানে কাজ করছে, আমি এক কর্মচারী রিটায়ার করেছি। শফিউল আমার সঙ্গে পরামর্শ করে, বলে কাকা এই অবস্থা, এতগুলো ছেলে, চল্লিশটা ছেলে। আমি ওকে বলেছিলাম যখন যে অসুবিধা পড়বে তুমি আমাকে বলবে, আমি যতটুকু পারি হেল্প করবো। সেইভাবে এখানে হিন্দু মুসলিম বড় কথা নয়, এই রক্ত দেওয়ার পর যে রক্তটা তার একটাই মাত্র হচ্ছে রক্ত গ্রুপ ভাগ থাকতেই পারে, সেখানে হিন্দু রক্ত মুসলিম রক্ত এই বিবাদ নেই। কিছু সমাজের মানুষ জাতপাত নিয়ে যে রাজনীতি করছে, জাতপাত নিয়ে যে বিভেদ সৃষ্টি করছে, সেই সব মানুষকে আপনারা চিহ্ন করুন, তাদেরকে সমাজ থেকে বয়কট করবেন। যারা সমাজ বিবাদ করে, সমাজে বিভেদ আনে, জাতিবাদের জাতিভেদের বিভেদ আনে, ভাই ভাইয়ের মধ্যে মুসলিম ভাই হিন্দু ভাইয়ের মধ্যে বিভেদ সৃষ্টি করে, সেই সব কুপ্রথার বিরুদ্ধে যেই সব কার্যকলাপ যারা লিপ্ত সেই অসামাজিক ব্যক্তি থেকে চিহ্ন করুন। আমরা হিন্দু মুসলিম যে ছিলাম পাশাপাশি বিগত দিনে ছিলাম, আজকে সেইভাবে আমরা বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে বিভিন্ন দুর্গাপুজো থেকে শারদীয় উৎসব থেকে বিভিন্ন উৎসবের মাধ্যমে আমরা যদি একত্রিত হতে পারি। এই মাদ্রাসা যারা পরিচালনা করছে তাদের মধ্যে হিন্দু আছে, মুসলিম আছে, সবাই আছে, আমরা সব সাথে একসাথে বসবাস করব। আগামী দিনে যা প্রতিরোধ আসুক, যা প্রতিরোধ আসুক, আমরা সমানভাবে তার মোকাবিলা করব, ঐক্যবদ্ধভাবে আমরা থাকবো। ইসলামিয়া রাজাপুর ইসলামিয়া মাদ্রাসার কর্তৃপক্ষকে বলবো, আগামী বছর আমি যতটুকু পারি হেল্প করেছি, আগামী বছর বাচ্চাদের বিভিন্ন খেলাধুলোর ইভেন্ট রাখবেন, রক্তদানের সাথে বাচ্চাদের বিভিন্ন খেলাধুলোর ইভেন্ট রাখবেন এবং সেই ইভেন্টের পুরস্কার আমি ঘোষণা করে যাচ্ছি, আগামী বছর আমি সেই পুরস্কারগুলো দেবো। বাচ্চাদের প্রতিযোগিতার ইভেন্ট রাখবেন, ছবি আঁকা, দৌড় প্রতিযোগিতা, বিভিন্ন যে অনুষ্ঠানগুলো আছে বাচ্চাদের মধ্যে রাখবেন, সেই সেই অনুষ্ঠানে যতগুলো প্রাইজ লাগবে আমি সমস্ত কিছু দেবো। মঞ্চ উপবিষ্ট সবাইকে আমি ধন্যবাদ জানিয়ে, এলাকার মানুষ যারা এসে সবাইকে তার মধ্যে ধন্যবাদ জানিয়ে, গুরুজনদের প্রমাণ প্রণাম জানিয়ে, সমবয়স্কদের শ্রদ্ধা ভালোবাসা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।